হয়েছে সৌরদীপ, কি খাবে তুমি?
ম্যাগি।
ম্যাগি খাবে?
হুম।
ম্যাগি খেতে হলে তোমাকে একটু কান ধরে উঠবাস করতে হবে। ও বাপরে, এটা বলার আগেই শুরু হয়ে গেছে। একটু ব্যাং লাভ করো কান ধরে, তাহলে ম্যাগি রান্না করে দেবো। একটু বসে বসে ব্যাঙের মতো লাফাও, তাহলে ম্যাগি রান্না করে দেবো বসে বসে।
বলবো।
আচ্ছা আচ্ছা, নেট শেষ করবো না। তোমার কি কয় প্যাকেট ম্যাগি রান্না করে দেবো তাই বলো?
2 প্যাকেট।
2 প্যাকেট খেয়ে পারবা?
হ্যাঁ।
ঠিক আছে, না খেয়ে পারলে কিন্তু মারবো। হ্যাঁ, কি হয়েছে বলো, কি হয়েছে বলো আমাকে।
আমি পাম্পাট নেবো। সাইকেল চলতেছে না।
সাইকেল চলছে না?
না, খাবার দিতে হবে এখন, হাতে দাও।
কি হয়েছে সাইকেলে? এখন হাওয়া দেওয়ার টাইম, আমি তরকারি রান্না করবো না, কত রাত হয়ে গেল।
না, আমি দাদার খাবার দিতে।
দাদার ভালো লাগতেছে না, কালকে হাওয়া দেবে সাইকেলে।
আজকে তো আমার দিতে হবে।
কই তোমার সাইকেল? সৌরদীপ সাইকেল নষ্ট হয়ে গেল না কি? এই দেখো না, পিছনেরটা একটু হাওয়া আছে। এই যে, এই যে চলে তো, এই যে।
এই চলো না, এভাবে ঘোরাতে হয়, তারপর চলে।
তাহলে কিরকম ঘোরাতে হয়?
দেখো কিরকম
হ্যাঁ দেখাও। ওই তো চলতেছে,
এই তো এইভাবে চালাতে হয়, তারপর চলে।
ওই তো হচ্ছে। এই যে
এই চলে না,
কি কও, একটু ঠিক করে বলো, একটু বুঝাই বলো।
এই তো না, এই চাক পিছনের চাকা ঘুরে, সামনের চাকা ঘুরে।
ও আচ্ছা, পিছনের চাকা। তো এই জায়গায় হবে না তো, এ ওই দিক কোথায় ফাঁকা জায়গা নিতে হবে।
কোন জায়গায় হবে? সকালবেলা আমরা নিয়ে যাবো নি ফাঁকা জায়গায়।
ঠিক আছে
আমি যদি বালি মধ্যে ঘষে ঘষে উড়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি যাই রান্না করতে।
না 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 না,
সকালবেলা হাওয়া দিতে হবে, হাওয়া দেওয়ার পরে সাইকেল দৌড়বে।
আমি চলে গেলাম। হ্যাঁ,
ক্যাট। ক্যাট মানে বিড়াল।
ওটা কি আছে বলো,
R E R E T,
ঠিক করে দেখো
R E D,
কি হয়।
red.
Red, red মানে কি? আবার কানে কানে বলতে হবে বলো।
লাল আর সবুজ।
তাই লাল, রেড মানে লাল। তাহলে এইখানে লাল কোথায় লেখা আছে, এইখানে লাল কোথায় লেখা আছে সেইটার সঙ্গে মিলাতে হবে। বানান করো। হ্যাঁ, তাহলে ওইটার সঙ্গে ওইটা না মিলাতে হবে নাকি লিখতে হবে ওইটা? বড় হাতেরই করো সব। সৌরদীপ এখন রাত্রিবেলা হোমওয়ার্ক করছে।
R E কি?
রেড।
আবার আসবে যখন ওই এক বছর এক বাক্স স্কুল পেন্সিল আনতে যবে ছোট হবে অনেকগুলো, আরো এতগুলো আনবা।
ঠিক আছে, অনেকগুলো।
তারও এত, তার সাথে আরো অনেকগুলো নিয়ে আসবো।
তারপর লেখো, তারপর লেখো, ব্লু লেখো।
100, 100 আনবা।
দেখছো, এই জন্যই আমার খুব রাগ হয়ে যায়। পড়ার সময় তুমি খুব গল্প করো, পড়া পড়া হয়তো সমান সমান গল্প, খুব গল্প তোমার। বই পড়ো।